উফ, এত সুন্দর নিরামিষ মাঞ্চুরিয়ান না খেয়ে থাকলে একবার বাড়িতে ট্রাই করে দেখো, অসাধারণ লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালে রান্নাঘরে চলে এসেছি। চারটে কাঁচা কলা ছিল, তো সেটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি, খোসাটাকে ওপর থেকে বার করে নিয়ে গোটা গোটা কাঁচকলাগুলি জলে দিয়ে দেবো। আর যখন গ্রেট করবো এরমভাবেই গ্রেট করতে সুবিধা হবে, আর নইলে টুকরো করে নিলে গ্রেট করা যাবে না। চারটে কাঁচকলা ছিল, তো চারটেকে এরমভাবে গ্রেট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লবণ, 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝাল যে যেমন খাবে সেরকম অনুযায়ী। আমাদের কাঁচা লঙ্কাগুলো অতটা এবারে নিয়ে এসছে ঝাল নয়, তাই আমি চারটে মতো দিয়েছিলাম। আর একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে, আর 2 চামচ মতো এর মধ্যে বেসন দিয়ে ভালো করে জিনিসটাকে মাখিয়ে নেবো। এর মধ্যে জল দেবো না, আর এক চিমটে মতো হিংও দিয়ে দিলাম। কলার মধ্যে যে সামান্য জলটা ছিল সেই বেসনেই শুষে নেবে, আর জলের প্রয়োজন পড়বে না। একটা মাখা মতো ডো তৈরি হবে। তারপর সেগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে নেবো। বেশি বেসন দেবো না, বেশি বেসন দিলে জিনিসটা শক্ত হয়ে যাবে। তাই আমি একদম নরম তুলতুলে যাতে মাঞ্চুরিয়ানগুলো হয় কাঁচকলার, তো সেগুলোই বানাচ্ছি। আর কাঁচা লঙ্কাটা আমি এরকম গোটা গোটাই রেখেছি, বাটাও দিতে পারো, খুব ভালো হয়। তো একটু লাল লাল করে প্রত্যেকটা মাঞ্চুরিয়ান ভেজে নিচ্ছি। তারপর এগুলো তুলে নিয়ে আর বাদ বাকি যে কটা আছে সেগুলোও তুলে নেবো। আমি এর মধ্যে একটু আলুও দেবো, যেহেতু বাচ্চারা ঘরে আছে, শুধু এরকম না হয়ে বাঙালিরা একটুখানি আলু দিলে খুব ভালো হয়, তো সেই জন্য আলুটাকে আগেই ভেজে রেখে দিয়েছি। মশলার মধ্যে জিরে দিলাম, আর তার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি লঙ্কার গুঁড়ো আর দিলে কালারটা একটু সুন্দর হয়। তারপর একটা গ্রেভি বানিয়ে রেখেছিলাম মিক্সচারে, কাজু বাদাম, টক দই, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা তো আছেই, আদাটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই মশলার সাথে কষিয়ে নিলাম। তারপর আলু ভাজাটা দিয়ে দিলাম। আর এই যে মাঞ্চুরিয়ানগুলো এখন দিয়ে দেবো, রসটা ফুটে গেছে। এর মধ্যে এখনও যাবে কড়াইশুঁটি, ফ্রোজেন করা কড়াইশুঁটি ঘরে আছে, না থাকলে কোনো অসুবিধা নেই, এমনিই বানাতে পারো। তো যাই হোক, ধনে পাতা আর ঘি, গরম মশলা সবই পড়বে। একটু মিষ্টি আগে দিয়ে দিয়েছি, আর মিষ্টি দিতে লাগবে না। যদি তেলের মধ্যে মিষ্টি না দাও, এখন একটু মিষ্টি দিয়ে দিলে খুব ভালো লাগে। একবার বানিয়ে দেখতে পারো ঘরেতে, খুব সুন্দর হয়। যারা নিরামিষ খাও তারা এরকম কাঁচকলা মাঞ্চুরিয়ান বানিয়ে খেতে পারো, আর যারা না খাও তো তারাও এরকম নিরামিষ দিনে বানিয়ে খেতে পারো, তো খুব সুন্দর হয়। আর এই একটা তরকারি দিয়ে সব কিছু খাওয়া হয়ে যাবে এমনই অবস্থা। আর মানে একটু রস বেশি করে রেখেছি, আর মাঞ্চুরিয়ানগুলো খুব নরমও হয়। আর একটা কড়ার মধ্যে আমি একটুখানি শুকনো লঙ্কা ভেজে নিয়ে কালো জিরে দিয়ে একটু পেঁপে দিলাম। আর থোর ছিল, তো সে থোরটাকে ভেজে নিয়েছি, ভগবানের জন্য ভাজবো একটু পোস্ত ছড়িয়ে। তো ভাজা হয়ে গেছে, ভগবানকে সেবা দিয়েছিলাম ঘি লবণ দিয়ে, আর তার সাথে মাঞ্চুরিয়ানটা দিয়েছিলাম। সত্যি এত সুন্দর হয়েছে খেতে বলার নয়, বোঝাই যাবে না যেটা কাঁচকলা, কিন্তু টেস্ট দারুণ। তো বানিয়ে দেখতে পারো কেমন লাগে। তো তারপরে আমরা সকলে মিলে প্রসাদ পাচ্ছি, আর প্রভুজি বললো খুব সুন্দর হয়েছে। এরকম খাবারের সাথে অন্নও যেমন ভালো লাগে, রুটিও ভালো লাগবে, লুচি পরোটা সব ভালো লাগবে। প্রত্যেকটা জিনিসই নরম হয়েছে, আর রস যেমন রেখেছিলাম তেমনই ছিল। অনেক সময় রস চষে নেয়, কিন্তু একদম সুন্দর ছিল। পুরো ভাতটা ওই দিয়েই মাখা হয়ে খাওয়া হয়েছে।